এই মুহূর্তে একেবারে সীতেশনগর ইসলামপুর ফেরিঘাটে আমরা জমায়েত দিয়েছি বিশ্বের দীর্ঘতম সাঁতার একাশি কিলোমিটার সন্তরণ প্রতিযোগিতা। আহিরন ব্রিজ থেকে সেই সাঁতারুরা প্রবেশ গং ভাগীরথীর বক্ষে ঝাঁপ দিয়েছে। সেই সাঁতার দেখার জন্য দীর্ঘ অপেক্ষায় লম্বা লাইন একেবারে ইসলামপুর ফেরিঘাটে, সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। খুদে পড়ুয়া, স্কুল পড়ুয়া থেকে শুরু করে মাদ্রাসার পড়ুয়ারা, হাজার হাজার স্কুল পড়ুয়ারা সীতেশনগর ফেরিঘাটে ভিড় জমিয়েছে। অর্থাৎ ইসলামপুরে সেই ভিড় আপনাদের সামনে তুলে ধরছি। এবছর দীর্ঘ একাশি কিলোমিটার সাঁতারে মোট একুশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবছর একাশি কিলোমিটারে দুজন বাংলাদেশি, এছাড়াও বিভিন্ন দেশের প্রতিযোগীরা রয়েছে। স্পেন এবং কেরালার বাসিন্দা, সৌদি আরব থেকে তিনিও রয়েছেন এবং ইন্দোনেশিয়ার ভারতীয় বংশোদ্ভূত তিনিও রয়েছেন প্রতিযোগিতা। আপনাদের আরো একবার আপডেট জানিয়ে রাখি, কাবিলপুর ঘাট অব্দি এখন অব্দি প্রথমে এগিয়ে রয়েছে প্রত্যয় ভট্টাচার্য। গতবারের খুব চমকপ্রদ ছিল প্রত্যয় ভট্টাচার্য, এবারও কিন্তু তিনি একাশি কিলোমিটার সন্তরণ প্রতিযোগিতায় এগিয়ে রয়েছে প্রত্যয় ভট্টাচার্য। এবছর মোট একুশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। খুদে পড়ুয়াদের কতটা আনন্দ, তারা কি কারণে এই লম্বা লাইন পড়েছে, কেন এসছে, তাদের কাছ থেকে আমরা শুনবো দুই এক কথা। কেন এসছো ঘাটে, কি দেখার জন্য?
আমরা সাঁতার দেখার জন্য এসেছি।
কখন থেকে এসেছো?
আধ ঘন্টা হয়ে গেল।
আধ ঘন্টা হয়ে গেল। একেবারে আরো যারা আছে, কখন এসেছো, কি কিসের জন্য এসেছো আজকে?
এই দশ মিনিট হলো। সাঁতার দেখতে।
সাঁতার দেখার জন্য। কোন ক্লাসে পড়াশোনা করো?
ফাইভে।
ফাইভে। বাড়ি যাওনি স্কুল থেকে?
না না, এখনো যাই।
কখন এসেছো?
দশ মিনিট হলো।
দশ মিনিট হলো। কি দেখার জন্য?
সাঁতার দেখার জন্য।
সাঁতার দেখার জন্য। একেবারে আক্তারুল খুদে পড়ুয়াদের উন্মাদনা আমার ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করবো পিছনটা। এবং ভাগীরথী নদীর তীরে হাজার হাজার সারি সারি মানুষ তারা লম্বা লাইন পড়েছে এবং খুদে পড়ুয়াদের যে রিয়াকশন, তাদের যে আনন্দ উদ্দীপনা, তাদের যে উৎসাহ একেবারে চোখে পড়ার মতো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নৌকার যে টহল চলছে, সেই টহল চলছে ভাগীরথী নদীর বক্ষে। অর্থাৎ বোঝাই যায় মুর্শিদাবাদের সন্তরণ প্রতিযোগিতা দেখার জন্য কতটা উৎসাহ তাদের মধ্যে। সেই উৎসাহ দেখলে বুঝতে পারবেন একেবারে যেন ভাগীরথীর বক্ষে যেন মেলার মতন হাজার হাজার কাতারে কাতারে স্কুল পড়ুয়ার আজকে অংশগ্রহণ করেছে শুধু এক নজর সেই সন্তরণ প্রতিযোগিতা দেখার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, গতবারে প্রত্যয় ভট্টাচার্য এবছর তিনি এগিয়ে রয়েছেন, অর্থাৎ প্রথম রাউন্ডে রয়েছেন। কি করতে এসেছো?
সাঁতার দেখতে।
কখন এসেছো?
একটা দিক।
আটটার দিকে এসেছো, এখন অব্দি দেখা পাওনি?
না।
একেবারে দেখতে পাচ্ছেন খুদে পড়ুয়া, কি নাম?
রোহিত শেখ।
খুদে পড়ুয়া, স্কুল পড়ুয়ারা সকাল থেকে বলা যায় যে মুর্শিদাবাদে সাঁতার সন্তরণ প্রতিযোগিতা দেখার জন্য খুদেদের যে এখনো উৎসাহ উদ্দীপনা, সন্তরণ যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন তাদেরকে যে উৎসাহ দেখার জন্য ভাগীরথী নদীর বক্ষে তারা লম্বা লাইন সকাল থেকে পড়েছে। আমরা সেই দৃশ্য দেখাচ্ছি শীতেশনগর ইসলামপুর ফেরিঘাটে। অর্থাৎ সন্তরণ প্রতিযোগিতা দেখার জন্য তাদের যে উৎসাহ উদ্দীপনা, অর্থাৎ আট থেকে আশি প্রত্যেক স্কুল পড়ুয়া রয়েছে। এবছর উনআশিতম সাঁতার প্রতিযোগিতা হচ্ছে ভারতবর্ষে, উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন হয়েছে একদিকে, উনআশিতম সন্তরণ প্রতিযোগিতা চলছে। এবছর মোট একুশ জন একাশি কিলোমিটার সন্তরণ প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। সব থেকে চমক থাকছে প্রত্যয় ভট্টাচার্য। এখন অবধি লাস্ট খবর আমাদের কাছে কাবিলপুর ঘাট ক্রস করেছে গতবারের চ্যাম্পিয়ন প্রত্যয় ভট্টাচার্য, তিনি এগিয়ে রয়েছে।